উত্তরবঙ্গের কৃষক বন্ধুদের দুর্দশার কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার একটি বিশেষ শিবিরের আয়োজন করেছে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলা শস্য বিমা প্রকল্পের আওতায় কৃষকদের নাম নথিভুক্ত করার জন্য এই শিবির চালু করা হয়েছে। কৃষি দপ্তরের কর্মকর্তারা কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের সমস্যা বুঝবেন। এদের লক্ষ্য হলো উত্তরবঙ্গের বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত বিমার সুবিধা পাইয়ে দেওয়া। এই উদ্যোগ কৃষকদের আর্থিক সুরক্ষা দেবে বলে আশা করা হচ্ছে। উত্তরবঙ্গের চারটি জেলায় প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। প্রাকৃতিক জরিপে জানা গেছে, শাকসবজি ও ধানের ক্ষেত্রে ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। ভুট্টা চাষও এই দুর্যোগের কবলে পড়েছে। নবান্ন সূত্রে জানা গেছে, প্রায় আঠেরো হাজার চারশো বাহান্ন হেক্টর কৃষিজমি জলের তলায় তলিয়ে গেছে। জলপাইগুড়ি জেলায় ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি, যেখানে তেরো হাজার নশো তিপান্ন হেক্টর জমি প্লাবিত হয়েছে। এই দুর্যোগে কৃষক বন্ধুদের জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জলপাইগুড়ি ছাড়াও অন্যান্য জেলাগুলিতেও কৃষিজমির ক্ষয়ক্ষতি হয়েছে। আলিপুরদুয়ারে তিন হাজার চারশো পঁচানব্বই হেক্টর জমি জলমগ্ন হয়েছে। দার্জিলিংয়ে পাঁচশো বিরাশি হেক্টর এবং কোচবিহারে চারশো বাইশ হেক্টর কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জলাবদ্ধতার কারণে ফসল উৎপাদন ব্যাহত হয়েছে। কৃষি দপ্তর এখনও ক্ষতির পূর্ণাঙ্গ পরিমাণ নির্ধারণ করতে পারেনি। তবে প্রাথমিক তথ্য অনুযায়ী কৃষকরা বড় ধরনের আর্থিক সংকটের মুখে পড়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার উত্তরবঙ্গে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। তিনি ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করে কৃষকদের সঙ্গে কথা বলেছেন। তার এই সফরের উদ্দেশ্য ছিল ক্ষয়ক্ষতির সঠিক তথ্য সংগ্রহ করা। তিনি মুখ্যমন্ত্রীকে বিস্তারিত রিপোর্ট জমা দেবেন বলে জানা গেছে। এই রিপোর্টের ভিত্তিতে কৃষক বন্ধুদের জন্য আরও সহায়তার পরিকল্পনা করা হবে।